আসসালামু আলাইকুম। যদি আপনি মনে করেন যে আমি ভালো একজন উচ্চ স্তরের মোদাব্বির হব, কারো কোনো ওজিফা লাগবে না, কোনো কিছু লাগবে না, আমি আপনাকে যেটা বলি সেটা করবো সবসময়। আমি আমার এই Mawla Ali Media এই চ্যানেলে আমি কখনোই এমন কোনো কথা বলি না, এমন কোনো আমল দেই না যা আমি নিজে করি না। প্রবাদ আছে, হাদিস আছে, যা তুমি নিজে করো না তা কখনো অন্যকে উপদেশ দিতে চাইও না। যদি আপনি চান যে আপনি এই লাইনে এসে মানুষকে উপকার করবেন, মানুষকে সেবা করবেন, ভাঙা হৃদয়গুলোকে আল্লাহ পাকের রহমতের মধ্য দিয়ে তার সাহায্য, তার ভালোবাসা নিয়ে জোড়া লাগিয়ে দিবেন, তো সর্বদা আমরা যে কাজটি করতে হবে সেটা সত্য কথা বলতে, মিথ্যা কথা পরিহার করতে হবে, চোখ কান দিলে হেফাজত করতে হবে এবং আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। সোজা কথা, আপনাকে চরিত্রবান হতে হবে, আপনাকে আল্লাহ রসুলের যে হুকুম হাকুম এগুলো মেনে চলতে হবে। আল্লাহ রসুলের হুকুম মানে এই না যে দিনরাত এই টুপি আর পাঞ্জাবি আর কিছু দাঁড়িয়ে রেখে সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর মানুষের বাড়ির কোন মহিলাটা কিরকম আছে সেটা দেখবেন, কার ঘরে বউ কিরকম ভালো সেটা দেখবেন, কার টাকা পয়সা বেশি সেটা দেখবেন, আর লোভ করবেন, এটা চলবে না। আপনাকে যে নিরহংকারী মানুষ হতে হবে। সোজা সাপটা কথা, আপনাকে যে নরম কোমলে মানুষ হতে হবে। আপনাকে একজন আঘাত দিচ্ছে দেখ সমস্যা নেই, সালাম দিয়ে চলে আসুন। আপনাকে একজন ব্যথা দিচ্ছে দেখ সমস্যা নেই, আল্লাহ বলছে সালাম দিয়ে চলে আসো, কথা সংক্ষিপ্ত করে চলে আসো, মূর্খদেরকে এড়িয়ে চলো। তো একটা কথা মাথায় রাখবেন যে যদি এই লাইনে আপনি কাজ করতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, আল্লাহ পাক হুকুম হাকাম সঠিকভাবে মানতে হবে এবং সদা সর্বদা সদা সর্বদা দূরে দূরে থাকতে হবে, জিকির আজকার তাসবিহ তাহলিল থাকতে হবে। আপনি দাড়ি রেখে মাথায় টুপি দিয়ে পাঞ্জাবি পরে ভণ্ডামি করবেন, এটার নাম সুন্নত না। এই দাড়ি টুপি আর এই যে মুখে দাড়ি, হাতে তাসবিহ আর মেসাকের দাঁত মাজা দিনে 24 ঘন্টা, এটার নাম কিন্তু সুন্নত না। আল্লাহর হুকুম মানা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার পবিত্র চরিত্রে চরিত্রবান হওয়ার নামই হলো সুন্নত। এই পোশাক আশাক সব হলো অ্যারাবিয়ান, আরবের পোশাক এগুলো, এগুলো তাদের ঐতিহ্যবাহী প্রধান পোশাক। বাঙালিদের পোশাক যেমন লুঙ্গি আর জামা, তেমনি ওই সৌদির পোশাক কিন্তু এটা। এটা পলে যে সে বিশাল কিছু হয়ে গেল যদি এটা কেউ ভেবে থাকে, এবং এই দাড়ি টুপি এবং পাঞ্জাবি দ্বারা যদি কেউ কাউকে মেপে থাকে একজন পরহেজগার ব্যক্তি, তা আমি মনে করবো ওর থেকে বড় মূর্খ, ওর থেকে বড় চরম বোকা এবং বড় আহাম্মকের জগতে নেই। দাড়ি তো আবু জেহেল, আবু লাহাব এদেরও ছিল, উতবা, সাইবা, মারওয়ান, এজিদের ছেলে মুয়াবিয়া, যে হিন্দার জারজ সন্তান মুয়াবিয়া, মুয়াবিয়ার ছেলে এজিদ, এরও তো ছিল।
দাড়ি টুপি রাখলেই সে কিন্তু বিশাল কিছু হয়ে যায় না। আল্লামা ইকবাল রহমতুল্লাহ তার মুখে তো দাড়ি ছিল না, কবি কাজী নজরুল ইসলাম তার মুখে তো দাড়ি ছিল না। দাড়িটা ইসলামে বেশি কিছু না, দাড়ি কেবল তারাই রাখতে পারে। দাড়ি হলো হেকমতের প্রতীক। দাড়ি হলো তারাই রাখতে পারে যারা আল্লাহ রসুলের ভালো শিক্ষিত হয়ে গেছে, যারা মুরব্বী হয়ে গেছে। দাড়ি তো ছাগলের মুখেও আছে, দাড়ি তো ভেড়ার মুখেও আছে। দাড়ি পাকে যদি মুরব্বী হওয়া যেত তাহলে আগে মুরব্বী হবে ভেড়া। অনেকে তো দাড়ি পাকা কিন্তু লুচ্চামি করে, সুদ খায়, ঘুষ খায়, বাটপারি করে, টাউটারি করে, এগুলো চলবে না। পোশাক ভালো হতে হবে। আপনি জামা পরুন সমস্যা নেই, আপনি লুঙ্গি পরুন সমস্যা নেই, আপনি সিম্পল ভাবে হাঁটুন সমস্যা নেই। সমস্যা কোথায়? কি আপনাকে বলবে যে পাঞ্জাবি পরতে হবে না, শুধু ইসলাম চলবে না? কি আপনাকে বলবে টুপি পরতে হবে ইসলাম চলবে না? টুপি মাথা দেখে দুই নম্বর করে না? টুপি মাথা দেখে বলৎকারগিরি মাদ্রাসা ভিতরে করে না? এই টুপি, এই দাড়ি টুপি পরেতেই বলৎকারগিরি করে, এই ভণ্ডামিগুলো করে থাকে। এই দাড়ি টুপি করেই তো এই সমকামী করে থাকে। আল্লাহ নবী যে বলছে আমার উম্মতের ভিতরে এমন কিছু উম্মত থাকবে যারা হবে কওমে লূত এর সম্প্রদায়ের মতো, যারা সমকামিতে লিপ্ত থাকবে। কি এই জামানা কি নেই? আপনারা নিউজ মিডিয়াতে দেখেন না যে কিভাবে সমকামিতায় এই হুজুরেরা, মাদ্রাসা হুজুরেরা ছাত্রকে ধরে ধরে নিয়ে বলাৎকার করছে, কেউ ছোট ছোট বাচ্চাদেরকে ব্লেড দিয়ে কেটে তারপর তাদের সাথে যৌনাঙ্গের মাধ্যমে মেলামেশা করছে। আপনারা এগুলো দেখছেন না, এগুলো বুঝছেন না? তারা কি জামা কাপড় পরে পড়ছে? তারাও তো ঠিক এই দাড়ি টুপিওয়ালা পাঞ্জাবি। যে টুপি মাথায় দিয়ে ইজ্জত রক্ষা করতে পারবো না, যে পাঞ্জাবি মাথায় দিয়ে ইজ্জত রক্ষা করতে পারবো না, সে দাড়ি টুপি পরে লাভ কি? কি হবে? কোনো উপকার আছে এর ভিতরে? উপকার নেই তো। আল্লাহ তো একই কথা বলছে, কোন কথা বলছে তোমার তাকওয়ার পোশাক পরিধান করো। তাকওয়ার পোশাক মানে এই জামা কাপড়। ফেরাউন তো লম্বা পোশাক পরতো, মুসার ভিতরে লম্বা পোশাক, পার্থক্যটা কোথায়? তাকওয়ার আলাদা একটা পোশাক আছে এর মারফতের ভাষায়। সেই পোশাক সবাই পায় না। সেই পোশাক পরতে হলে আপনাকে আপনার ছয়টা রিপুকে বাধ্য করতে হবে, পরিশুদ্ধ করতে হবে, এবং আপনাকে আপনাকে আল্লাহ বলে নফস দিয়েছে, নফসে আম্মারা দিয়েছে, নফসে লামা দিয়েছে, নফসে মুতমানে দিয়েছে, নফসে মুলহামা দিয়েছে, নফসে রহমানে দিয়েছে। এগুলো পার হয় স্টেপ স্টেপ নফসে মুতমানে, যে তখন আপনি তাকওয়ার পোশাক পরিধান করতে পারবেন। তখন আপনি যদি শুধু ওই শর্ট প্যান্ট পরে হাঁটা চলা করেন তখন আপনার কিছু আসবে যাবে না, আপনার কোনো পাপ হবে না। স্বভাব যদি শিশুর মতো হয় তার বহিরাঙ্গ কি আসে যায়? কথাটা কি বুঝাতে পারছি? কিন্তু মানুষ তো আমাদের পোশাক পরিধান করতে হবে, উত্তম পোশাক। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বাহ্যিক সুরত এগুলো দেখেন না, তিনি মানুষের অন্তর দেখেন। তা যে সৃষ্টিকর্তা মানুষের অন্তর দেখেন, বাহির দেখেন না। তা আমার পোশাক পরিচ্ছদ দ্বারা কি হবে? আমি পড়ি কেন? আমি সমাজে মানুষ, আমার কাছে মানুষ ভালো যেন ভালোবাসে, পরহেজগার বলে, আমার চরিত্রের সাথে যেন পোশাকের মিল থাকে না। আমার চরিত্রের সাথে পোশাকের মিল না থাকে, আমার সে পাঞ্জাবি দাড়িটির পরে কি লাভ হবে বলেন তো?
পরকালে পোশাকের বিচার হবে না। তুমি কত টাকা দামের পোশাক পরছো, তুমি কত টাকা দামের তাসবিহ হাতে নিয়েছো, তুমি কত টাকা দামের আতর ব্যবহার করছো, তুমি কত টাকা দামের টুপি ব্যবহার করছো, হিসাব হবে তোমার কর্মের। জাররাতিন জাররা, সূরা জিলজিলা 9.8। অতএব সুন্দর কর্ম, এটাই হলো সুন্নত। সোজা সাপটা কথা, নবীজির চরিত্রে চরিত্রবান হওয়ার নামই হলো সুন্নত। দাড়ি টুপি পাঞ্জাবি এগুলো পরে দিন রাত 24 ঘন্টা হুজুর হুজুর ভাব থাকা, এটার নাম সুন্নত না। আমি নিজেকে দিয়ে বুঝেছি এটার নাম কিন্তু সুন্নত না, এটা একটা লেবাস। আল্লাহ বলছে না হুন্না লেবাসুল লাকুম, হয়েছে সূরা বাকারার ভিতরে যে পুরুষ হলো নারীর দেহের জন্য পোশাক স্বরূপ, ও নারী হলো পুরুষের পোশাক স্বরূপ। এখন পুরুষ কিভাবে নারীর পোশাক স্বরূপ হয়? এখন তো পোশাকের কথা বলছে, তাই না? বিষয়টা বোঝার চেষ্টা করবেন। হয়তো বুঝতে খটকা লাগে, তাহলে তাফসীর জালালাইন, তাফসীর মারিফ পড়বেন, তাফসীর কানজুল মাতাল জিব্রাইল, রুহুল বায়ান এগুলো পড়বেন, পেয়ে যাবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।